আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। তো এই ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো নগদ ব্যালেন্স চেক করার জন্য দুটো নিয়ম রয়েছে, একটা হচ্ছে আপনারা চাইলে কোড ডায়াল করে দেখতে পারেন, আরেকটা হচ্ছে আপনারা এই নগদ অ্যাপ, এই নগদ অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে কোড মানে দেখতে পারেন আর কি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোড ডায়াল করে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। তো কোড ডায়াল করার জন্য অবশ্যই প্রথমে ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন, তারপর এখানে ডায়াল করবেন স্টার একশো সাতষট্টি হ্যাশ। দেন এটা ডায়াল করার পর এরকম আসবে। তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সাতটা অপশন এসেছে। তারপর আপনারা এখান থেকে সেভেন দেখতে পাচ্ছেন মাই নগদ সেভেন দিয়ে আবার ডায়াল করে দেবেন, মানে সেভেন লিখে সেন্ড, দেখতে পাচ্ছেন সেভেন লিখে সেন্ড করে দিলাম আমি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবার অনেকগুলো অপশন চলে এসেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি, দেখতে পাচ্ছেন এক এক দিয়ে আবার ডায়াল করে দেবেন। তারপর এখান থেকে আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন চাইবে, তো এখান থেকে আপনারা নগদ অ্যাকাউন্টের পিন যেটা সেটা দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার পিন দিয়ে দিলাম। তো আপনার এখান থেকে আপনারা পিন দিয়ে সেন্ড করে দেবেন। তারপরে কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিছু দেখাচ্ছে তিনশো টাকা। তো এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।